আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় খেজুর গাছ, খুব সুন্দর খেজুর হয়েছে, খুবই ভালো লাগতেছে। এই দেশীয় খেজুর গাছ এখন খুব কম পাওয়া যায়, গাছে খেজুর অবস্থায় কম পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খেজুর গাছ হয়েছে, খেজুর খেজুর ধরেছে, খুব ভালো খেজুর ধরছে। তো আসলে এই যে প্রকৃতি এত সুন্দর, কাছে থেকে দেখলে খুবই ভালো লাগে। বন্ধুগণ, এই প্রকৃতির এই আমাদের দেশীয় বাংলাদেশীয় যে খেজুর গাছ, এগুলি আর আজকাল তেমন একটা নাই, সচরাচর পাওয়া যায় না। তো এই গাছটিতে বেশ ভালো খেজুর আসছে, গাছটি বেশ বড়। আপনারা দেখতে পাচ্ছেন যে যে দেশীয় খেজুর ধরছে, খুবই ভালো, মনমুগ্ধকর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এরপর অন্য সময় অন্য কোনো ভিডিওতে চলে আসবো আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।